এই মাসটাকে বলা হয় মধুমাস। এর কারণ কি জানো? জুন জুলাই মাসটা হচ্ছে একদম মধুমাস, কারণ এই সময়ে নানা রকমের ফলের সমাহার, আম, কাঁঠাল, জাম। এই যে দেখো আমাদের ছাদ বাগানে আজকে আমি আসলাম অনেক দিন পরে। এটা কিন্তু জুন জুলাই মাস। আমি জানি জুন জুলাই মাসের দিকে করমজা গাছে করমজা আসে। অনেক দিন পরে ছাদে আসলাম। আজকে অনেক দিন ধরে দেখি বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি শেষে সন্ধ্যার সময় ছাদে আসলাম, এসে দেখি এই যে দেখো মাশাআল্লাহ কি সুন্দর করমজা গাছ। যাই হোক, ছাদে এসে এই ফল ফুলগুলো দেখে কিন্তু আমার অনেক ভালো লেগেছে। এইবারের আমাদের ফল বাগানে যেসব ফলগুলো এসেছে মূলত সেই সব ফলগুলোই তোমাদেরকে দেখাবো। শুরুতেই দেখালাম করমজা। এই যে দেখো পেকে গেলে করমজা কিছুটা এরকম রেড হয়ে যায়, দেখে মনে হচ্ছে না যে আমার হাত কেটে গিয়েছে একদম রক্তের মতো। যাই হোক, এই করমজাগুলো কিন্তু পেকে যাবে, আর কয়েকদিন পর সব পেকে যাবে। আমরা কিন্তু টক লাভার না, এই জন্য করমজা আমরা খাই না, পাখি খেয়ে ফেলে। এইটা হচ্ছে ডালিম গাছ। ডালিমগুলো দেখতে কত চিকচিকে করছে, তাই না বলো? এই ডালিমগুলো দেখতে সুন্দর হলেও এটার একটা প্রবলেম আছে। আচ্ছা, তোমরা কেউ জানলে আমাকে, এই ডালিমগুলো না কিছুদিন পরে যখন আর একটু বড় হয়ে যাবে অটোমেটিক্যালি না ভেতরে নষ্ট হয়ে যায় বা ফেটে যায়। মানে সম্ভবত সব থেকে বেশি যেটা আমি দেখি সেটা হচ্ছে ফেটে যাওয়াটা। এটার কোনো সলিউশন থাকলে অবশ্যই তোমরা আমাকে জানাবা। যাই হোক, এই যে দেখো কি পরিমাণে পানি জমেছে, দেখেছো? মানে ছাদে পানি জমে একদম শ্যাওড়া জমে গিয়েছে। আমি আস্তে আস্তে করে হাঁটছিলাম যেন পিচ্ছিল খেয়ে পড়ে না যায়। এরপরে দেখো আমাদের পেয়ারা গাছ, মাশাআল্লাহ আমাদের ছাদ বাগানে কিন্তু 4-5টা পেয়ারা গাছ আছে। এখানে একটা হচ্ছে এই যে দেখছো একটা পেকে লাল একদম হলুদ টুসটুসে হয়ে আছে। এটা কিন্তু আমাদের লাল পেয়ারা গাছ, মানে এটা বাহিরে দেখলেও সবুজ হলেও ভিতরে পাকলে একদম লাল হয়ে যায়। আর পেয়ারাটা এত মিষ্টি। যাই হোক, আচ্ছা বৃষ্টি হলে কি ফল গাছে পোকা হয়, এই ব্যাপারটা কি সত্য? আমাকে অবশ্যই জানাবা। এর কারণ হচ্ছে আমাদের এই পেয়ারাগুলো এত মিষ্টি, কিন্তু যখন পেকে যাচ্ছে তখন ভেতরে পোকা হচ্ছে। এর কারণটা আমার জানা নাই, বাট সম্ভবত আম্মু আমাকে বলল বৃষ্টির কারণে পোকা হয়েছে। আর এরপরে দেখো আমাদের আম গাছ। আমার বাবা ছাদে 4-5 জাতের আম গাছ লাগিয়েছে, তার মধ্যে এটা হচ্ছে একটা সিন্দুরা আম গাছের চারা, যেখানে আমগুলা পাকলে মানে উপর থেকে একদম লাল টুসটুসে হয়ে থাকে। এই আমগুলা কিন্তু পাকতে অনেক দেরি করে। এবারের আমাদের ফলনটা অনেক কম। এই যে দেখো পাশের যে গাছগুলা, ওইখানে আমরুপালি আম হয়, মানে এত সুন্দর দেখতে। আমি অবশ্যই তোমাদের এই নেক্সট ভিডিওতে আমাদের আগের বারে যে ফলনগুলো ছিল সেটার কিছু কিছু ক্লিপ দিয়ে দেব। ওই আমগুলো দেখে মনে হবে যেন প্লাস্টিকের। যাই হোক, এটা হচ্ছে আমাদের একটা থাই জাম্বুরা গাছ। এই জাম্বুরাগুলা খেতে এত মিষ্টি। এবারে মাত্র 2টাই এসেছে। এর আগের বার যখন এসেছিল তখন গাছ ভরে এসেছিল, মানে গাছ ছোট্ট একটা গাছে এত পরিমাণ ফলন হয়েছিল যেন গাছটা ভেঙেই পড়বে।
এরপরে দেখো বৃষ্টির হওয়ার ফলে আমাদের বাসার পেছন সাইডে দেখো একদম জঙ্গল হয়ে গিয়েছে। বৃষ্টি হওয়ার পরে দেখো গাছপালা পাতাগুলা কি সুন্দর চিকিমিকি করে, তাই না? একদম সবুজ সবুজ হয়ে আছে। যাই হোক, এরপরে তোমাদেরকে আমি দেখাবো আরেকটা ফল, সেটা হচ্ছে আমাদের বাগানে সবচাইতে ওল্ড একটা গাছ, যেটা এখন মানে রোদ না পাওয়ার ফলে একটু কম ফলন হয়, বাট ফলন হয়। সেটা হচ্ছে এই যে বার্মিস কমলা, ছোট ছোট বার্মিস কমলাগুলো এবারও কিন্তু হয়েছে। আমাদের ছাদ বাগানের সর্বপ্রথম যে গাছগুলো আমাদের ছাদ বাগানে স্থান পায় সেগুলোর মধ্যে এই বার্মিস কমলা গাছগুলো কিন্তু বেশ আগেই ছিল, আগের থেকেই আমার বাবা এগুলো অনেক শখ করে নিয়ে এসেছিল। এইগুলো কিন্তু থোকা থোকা এত পরিমাণের হয়, কিন্তু এগুলা খেতে না মোটেও মিষ্টি না, একদমই তেতো। হয়তো আমাদের বাংলাদেশের মাটিতে এগুলা সুইটেবল না, অথবা আমাদের টবে গাছ এই জন্য হতে পারে। যাই হোক, এগুলা কিন্তু 12 মাসই হয় আমাদের কাছে। একটা ব্যাপার কি জানো, এই কমলাগুলা না যখন হয় তখন 6-7 মাস এইরকমই থাকে, আবার যখন পেকে যায় না একদম হলুদ হয়ে যায়, বাট খেতে একদমই তেতো। যাই হোক, এই যে দেখো আমটা, এই মাত্র দুইটা আমই এখন আমাদের কাছে অবশিষ্ট আছে, আর কোনো আম নেই। এইগুলো পাকতে পাকতে অনেক সময় লেগে যাবে।
আর যাওয়ার সময় এই পেয়ারাটা আমি ছিঁড়ে নিয়ে যাই। এই যে দেখো টুসটুসে পাকা একটা পেয়ারা। তো এইটাই ছিল আজকের মতো আমার ছোট্ট একটা ভিডিও।